হ্যাক করেছে সে বিষয়টি তারা সুস্পষ্টভাবে বলেছে, কারণ জামাতের আমিরের জায়গা থেকে এই বক্তব্য দেওয়ার কোনো যৌক্তিকতা নাই, বরঞ্চ তারা এটি দিয়ে যেভাবে বক্তব্য একটা হ্যাক করার পরও এক ঘন্টার মধ্যে যেভাবে তারা হচ্ছে ইয়া করে, আপনি দেখবেন যে আচরণে মানুষের কথাটা স্পষ্ট হয়। বিগত সময় গত 44 বছরের আপনার যে বিএনপির যে আচরণ, ছাত্রদলের দ্বারা কয়জন ধর্ষণের শিকার হয়েছেন, কয়জন হত্যার শিকার হয়েছেন, সেই ইতিহাসগুলো দেখলেই হচ্ছে মানুষ কিন্তু স্পষ্ট হবে। ফলে তারা এখন এটাকে একটা ইস্যু করে রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে হচ্ছে বিতর্কিত করার চেষ্টা করছেন, যেটা আদতে তাদের নিজেদের রাজনীতি না অনুপস্থিত থাকার একটা বরঞ্চ লক্ষণ। ফলে আমরা মনে করি তাদের এই প্রোপাগান্ডা কোনোভাবেই সাধারণ মানুষ গ্রহণ করে না, এবং সাধারণ মানুষ জামাত ইসলামের পক্ষে আপনি যদি ঢাকা 18 আসনে এখানে দেখেন যে বিশেষ করে আমাদের মায়েরা তারা অনবরত পরিশ্রম করে যাচ্ছেন, বিপরীত পক্ষ হয়তো অনেকে হচ্ছে টাকা পয়সা দিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে হচ্ছে মাঠে নামিয়ে একটা আইওয়াশ একটা হচ্ছে তৈরি করতেছেন, কিন্তু আমাদের যারা আছে এরা সরাসরি এখানকার ভোটার এবং এরা সরাসরি কাজ করছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।